খুলনার পুলিশ কমিশনার, মানে খুলনা অঞ্চলের পুলিশের যিনি মাথা, পুলিশের হেড যিনি, পুলিশের মেইন মোড়ল, সেই জুলফিকার আলী হায়দার, তাকে অপসারণের জন্য একেবারে কাছা বেঁধে একদম নেংটি পরে মাঠে নেমেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তথা মানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তো এখন আর নাই, সেটা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ছিল কোটা আন্দোলন বা সামথিং লাইক that. সেই ব্যানারে আসলে কিছু বিএনপি, কিছু ছাত্রদল, কিছু যুবদল, কিছু এনসিপি, তারা মিলে জুলফিকার আলী হায়দারকে অপসারণের জন্য এরকম কাছা বেঁধে নেমেছে। সে জুলফিকার আলী হায়দার ফেসিবাদের দোসর, যদিও ফেসিবাদের শব্দটা নিয়ে এখন অনেক আপত্তি, যেটা তিতা বানাতে বানাতে এত বানিয়ে ফেলেছে। আচ্ছা, ফেসিবাদের দোসর, আওয়ামী লীগের দোসর জুলফিকার আলী হায়দারকে সরিয়ে ফেলতে হবে। ব্যাকগ্রাউন্ডটা কিছুটা আমি আপনাদেরকে মনে করিয়ে দিব। তার আগে আমি একটু জুলফিকার আলী হায়দারের ব্যাকগ্রাউন্ড আমি আপনাদেরকে বলি। এই ভদ্রলোক যে আছেন খুলনার দায়িত্বে এই সরকারের সময়, অন্তর্বর্তীকালীন সরকারের সময়, ডক্টর ইউনূসের সময়, সেই সময়টায় তিনি এত বড় দায়িত্বে আছেন কি এমনি এমনি আছেন? আওয়ামী লীগের দোসর, ফেসিবাদের দোসর দেখে দেখে তাকে খুলনার দায়িত্ব দেওয়া হয়েছে, আপনাদের তাই মনে হয়? এই জুলফিকার আলী হায়দার আওয়ামী লীগের টোটাল সময়টায় তার প্রমোশন হয়নি, তার কোথাও ভালো কোনো পোস্টিং হয়নি, কোথাও কোথাও মানে পুলিশ অফিসাররা তো থেকে যায়, থেকে যায় বলেই তো এই সরকার এখন পর্যন্ত বিভিন্ন জায়গায় দায়িত্বশীল জায়গায় তারা লোকজন বসাতে পেরেছে। বঞ্চিত যাকে বলে চরম বঞ্চিতই ছিলেন, চরম বঞ্চিত মানে কেরিয়ারের দিক থেকে চরম বঞ্চিত ছিলেন। পলিটিক্যাল গভর্নমেন্টরা তাই করে বাংলাদেশে, তার এন্টি মানসিকতার যা তাকে সে সেই সুযোগটা দেয় না, এটা পুলিশে দেয় না, প্রশাসন অন্য সিভিল প্রশাসনে দেয় না। জুলফিকার আলী হায়দার কেরিয়ারের দিক থেকে চূড়ান্ত বঞ্চিত একজন মানুষ। জুলফিকার আলী হায়দারের যারা ঘনিষ্ঠ লোকজন, তারা যখন বলে তখন বলে যে আপনি আওয়ামী লীগের আসতে দেন না, তারা আওয়ামী লীগের দোসর বলতেছে, আওয়ামী লীগের দালাল বলতেছে, আওয়ামী লীগের আসতে দেন, দেখেন এই লোককে কি করে আওয়ামী লীগ, আওয়ামী লীগের হাতে ছেড়ে দিবেন, দেখেন কি করে, যদি কোনো রকম সেরকম হয়। সেই জুলফিকার আলী হায়দারের পদত্যাগ চায়, অপসারণ চায়, ইভেন চাকরি চুক্তি চায় এই বৈষম্য বিরোধীরা তথা আংশিক বিএনপি, আংশিক N C P. Khulna metropolitan police commissioner Zulfikar Ali হায়দারের অপসারণের দাবিতে চলমান আন্দোলন ঘিরে অস্থিরতায় ভুগছে খুলনা শহর। শহরটারে মোটামুটি মানে একটা লঙ্কা কাণ্ড ঘটিয়েছে। প্রথমে পুলিশ ঢুকতেই পারে না তার অফিসে, এরকম সিচুয়েশন। পুলিশের উপপরিদর্শক সুকান্ত দাসকে, যেটা বলছিলাম ব্যাকগ্রাউন্ডটা, ছেড়ে দেওয়াকে কেন্দ্র করে তৈরি হওয়া আন্দোলন এখন পুলিশ কমিশনার অপসারণের দাবিতে ঠেকেছে। ছাত্র জনতা জনতার শুরু করা এই আন্দোলন নিয়েছে নতুন মোড়। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের একাংশ আন্দোলন থেকে সরে এলেও অন্য অংশ জুলফিকার আলী হায়দারের অপসারণ দাবি নিয়ে আন্দোলনে সক্রিয় রয়েছে। ছাত্র জনতার এই আন্দোলনে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মী, ছাত্রদল ও যুবদলের কর্মীরাও অংশগ্রহণ করেছেন। কাহিনী কি কি জানেন? প্রশাসনে যারা থাকেন, ধরেন বঞ্চিত, লাঞ্ছিত, তারা যখন ওই পদে যান তখন পলিটিক্যাল লোকজন, আমি ছাত্রদল, ছাত্রলীগ, যুবদল, যুবলীগ সবার কথাই বলি, এরা যিনি চেয়ারে আছেন তিনি যদি তাদের দলের সমমনাও হয়, প্রতিপক্ষ দ্বারা লাঞ্ছিত হয়, এরা পয়সার বিনিময়ে, মানে নেতারা পয়সার বিনিময়ে যার তার নামে তদবির করে। খুলনায় কি এমন কিছু কিছু ঘটেছে? বিএনপির বলি বা তাদের অঙ্গ সংগঠনের বলি, স্বার্থান্বেষী কিছু মহল যে আওয়ামী লীগের যাদের এখন পয়সা আছে অত বেশি কালার না, তাদের জন্য কোনো তদবির করতে গিয়েছিলেন জুলফিকার জুলফিকার আলী হায়দারের কাছে। জুলফিকার আলী হায়দার এরকম একাধিক তদবির শুনেন নাই, যেখানে মাল সামালার কারবার আছে এরকম একাধিক তদবির জুলফিকার আলী হায়দার সরেন নাই। ফলে বিএনপির একটা অংশ বেঁকে বসেছে, ওই যে নিউজে বলা হচ্ছে বিএনপির একটা অংশ বেঁকে বসেছে। এই যে সুকান্ত পুলিশ অফিসার, এই সুকান্তর কাহিনী কি? সুকান্তর বহু পুরনো কাহিনী আছে, সেসবের মধ্যে গেলাম না। ভদ্রলোক সিভিলে বিএনপির একটা মিছিলের পাশ দিয়ে গেছিল, গণধোলাই করে দিয়ে তাকে প্রথমে খুলনার থানায় দেওয়া হয়। খুলনার পুলিশ প্রশাসন থেকে একদম সর্বোচ্চ পর্যায়ে, স্বরাষ্ট্রের সর্বোচ্চ পর্যায়ে যোগাযোগ করে সেই দিক নির্দেশনা দিক নির্দেশনা অনুযায়ী চুয়াডাঙ্গায় দেওয়া হয়, সেখানে সাসপেন্ড করে তারপরে তাকে অ্যারেস্ট করা হয়। এইটার দায় দায়িত্ব এখন এই সুকান্তর উপরে। হ্যাঁ, কিন্তু যেটা হচ্ছে যে গত মঙ্গলবার মারধর করে এএসআই সুকান্তকে খানজাহান আলী থানা পুলিশের কাছে তুলে দেন ফুলবাড়ি গেট এলাকার স্থানীয়রা, কিন্তু রাতেই তাকে ছেড়ে দেয় পুলিশ। কারণ পুলিশের মধ্যে তো এখন বহু রকম
খুলনার পুলিশ কমিশনার হায়দার আলীকে পদত্যাগ করানোর জন্য বিভিন্ন জনতা মাঠে নেমেছে।
খুব কেয়ারফুলি সেটাকে হ্যান্ডেল করতে হচ্ছে, হ্যান্ডেল করতে বাধ্য হচ্ছে। সেই জায়গায় আবারও যদি এখন পুলিশ সেই আওয়ামী লীগের দোসর, ফেসিবাদ দোসর বলে আবার অ্যারেস্ট হয়, পুলিশের মধ্যে এটা রিপারকেশন হবে না? আচ্ছা ঠিক আছে, সেই সুশান্তকে ছেড়ে দেয় পুলিশ। সুকান্ত দাসকে দেশে ছেড়ে দেওয়ার প্রতিবাদে বুধবার দুপুর থেকে কেএমপি সদর দপ্তর ঘেরাও করে বিক্ষোভ করে ছাত্র জনতা। এক পর্যায়ে তারা কেএমপি সদর দপ্তরের প্রধান ফটকে তালা ঝুলিয়ে দেয়। আন্দোলনের মুখে বৃহস্পতিবার সকালে খুলনা মেট্রোপলিটন পুলিশ ও চুয়াডাঙ্গা জেলা পুলিশের যৌথ চেষ্টায় চুয়াডাঙ্গা আলমডাঙ্গা থেকে সুকান্ত দাসকে গ্রেফতার করা হয়। পরে আবার গ্রেফতার করে, যেটা বলেছি, চুয়াডাঙ্গায় আবার গ্রেফতার করে, তারপর তাকে সাসপেন্ড করা হয়। তবে আন্দোলনকারীরা পুলিশ কমিশনারের পদত্যাগের দাবিতে আন্দোলন চলমান রাখেন। তো তাকে গ্রেফতার করা হয়েছে, তারপরে আবার এই আন্দোলন চলমান, এটার পিছনে অন্য কিন্তু জাগে না। পুলিশ কমিশনার সুকান্তর সাথে তার এমন কি খাতির পিরিত, আওয়ামী লীগের সঙ্গে কি খাতির পিরিত? আওয়ামী লীগের সঙ্গে খাতির পিরিত থাকলে তো তিনি এই চেয়ারেই বসতেন না। সুতরাং এই সূত্র ধরে খুলনাকে এমন একটা অবস্থায় তৈরি করা হয়েছে, আসলে কি খুলনা না, এই সিচুয়েশন বাংলাদেশের অনেক অঞ্চলে খুলনারটা বহিঃপ্রকাশ মাত্র। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।